ভারতের কিছু গুরুত্বপূর্ণ স্থান ও শহর। দিল্লি ভারতের রাজধানী। আগ্রা উত্তরপ্রদেশের ঐতিহাসিক শহর। ভুবনেশ্বর উড়িষ্যার রাজধানী। আদমপুর পাঞ্জাব ও যুদ্ধক্ষেত্র। দক্ষিণেশ্বর পশ্চিমবঙ্গ, যেটি মন্দির হিসেবে বিখ্যাত। আহমেদাবাদ গুজরাট প্রাক্তন রাজধানী। আলিগড় উত্তরপ্রদেশ মুসলিম বিশ্ববিদ্যালয়। হরিদ্বার উত্তরপ্রদেশ তীর্থস্থান। অমরনাথ কাশ্মীর তীর্থস্থান। পুষ্কর আজমিরের কাছে তীর্থস্থান। বুদ্ধগয়া বিহারে তীর্থস্থান। আজমির রাজস্থানের মুসলিম তীর্থস্থান। আবু পাহাড় রাজস্থানের জৈন মন্দির। নালন্দা বিহারের বিশ্ববিদ্যালয়। অমৃতসর পাঞ্জাবের শিখ তীর্থস্থান। চিতোরগড় রাজস্থানের ঐতিহাসিক স্থান। অজন্তা ইলোরা মহারাষ্ট্রের গুহা মন্দির। মাদুরাই তামিলনাড়ুর মন্দির। কাশী বারাণসী উত্তরপ্রদেশ হিন্দুদের তীর্থস্থান। লখনৌ উত্তরপ্রদেশের রাজধানী। কাঞ্চি তামিলনাড়ুর ঐতিহাসিক স্থান। শ্রীরঙ্গম তামিলনাড়ুর মন্দির। কন্যাকুমারী তামিলনাড়ু মন্দির। রামেশ্বরম তামিলনাড়ু তীর্থক্ষেত্র। কোণার্ক উড়িষ্যা মন্দির। পলাশী পশ্চিমবঙ্গের ঐতিহাসিক স্থান। পুরী উড়িষ্যা মন্দির। শ্রীনগর কাশ্মীরের রাজধানী। চিদাম্বরম তামিলনাড়ু মন্দির। ঔরঙ্গাবাদ মহারাষ্ট্র ঐতিহাসিক স্থান। জয়পুর রাজস্থান ঐতিহাসিক স্থান।